ও কি মনে হয় সামনে মেম্বার হইবে, আবার ও দাঁড়াইবে না, আবার আবার ভোটের লাগে আইবে না?
আর দাঁড়াইয়েই থাকবে।
আমনে আর আমি ভোট দিমু না, এই এবার কেমনে মেম্বার হয়? আমাকে দুইজনের ভোট ছাড়া এইটি আমি দেখতে স্যার। সাবান যে ডললে ডললে গোসল করাই দিতে পারো মনে। হেই ছোট কালে মাই ডললে ডললে না হইতেছে আর হরার কোনো বান্ধব পাই নে রে।
এ একখানা আমাদের কথা লইয়া আইছে। তা তুমি বইয়ে বইয়ে আর কয়কাল এরম খাবা, আর কয়কাল বাহার বাড়ি কোন আইনে তোমার মাগনা মাগনা খাওয়াম?
রাগারাগি করিস না, রাগের জায়গায় খন্দ হয় না।
এটাও কোনো কথা? তুমি এরম কাম কাজ না করে আর কতকাল খাবা?
আল্লাহ যতকাল খাওয়ায়।
দুনিয়ায় কাম কাজের অভাব, তুমি একটা কাম কাজ করতে পারো না?
থাম দি ফেসত ফেসত ধরিস না কানের দ্বারে বইয়া, কাম কাজের কথা না কইয়া একটা বাস্য লাড়িয়ে নিয়ে মাথাটা বাসাই তিন দিয়ে বাড়ি মের। তারপরও কামের কথা কইস, শরীরে স্যুট করে না।
তোমার মতো স্বামী থার চাইতে বিধবা থা ভালো।
ইরে ভালো কথা মনে হচ্ছে তো, তোমার বিধবা ওই ভালো। যদি তুমি বিধবা হও, তোমার নামে বিধবা ভাতা ছাড়াইতে পারবো।
আ আ বলতে পারার কথা আনছো, বিধবা ভাতা পাই তুলে তোমার মরা লাগবে।
মরা লাগলে মরমু, এরপরও যদি বিধবা ভাতা পাই দুই বেটা মাতারি জালে তালে খাই দেন, কি কো?
জালতাল কমে বই খাবা কয় বরে বইয়া।
হ্যাঁ কি? ও হয় হ্যাঁ তো কথা, মদ গাঁজা দি খাই না তাই লইকা, তাই থাক খেলে আর লাগবে না।
হনো এখনো সময় আছে, একটা কাম কাজ ধরো, অলস থাকো না। অলস জীবন কিন্তু শয়তানের বন্ধু।
কি উক্কা দাও কা, কি অবস্থাটা কি উদ্বেগ এত শরীরে?
টানতে টানতে তোর হাত পড়বে বেটা, দে দুইটা টান দিয়ে আমি হালাই দিই, হোকাটা দে আমারে।
না ভাই উদ্বেগ করিলেন না দি, বিড়ি সিগারেট কিনে খান।
বিড়ি সিগারেট কিনে কে হাতে কি ওটা দেওয়া যায় না
এটা দেওয়া যায় বা বাতের ঠেকারা যায়, বিড়ি সিগারেটের ঠেকারা যায় না।
বেটা? তোরে কিন্তু আমি বহুত হোকা দিয়েছি ওরম।
হ্যাঁ কি দিয়েছেন জানা আছে, এমন সময় বিড়ির হোকা দিয়েছেন টান দিতে যাইয়ে ঠোঁট পড়ছে, আর সব মনে আছে।
তা এখন কি তুই বিড়ি দিবি না?
শোনেন না ভাই, নিত্য মারার কেউ মাটি দেয় না, নিত্য বসেরও কেউ বাদ দেয় না, এইটা মনে রাখি।
বিড়ি দেওয়া নাই ভালো কথা, আমি তোরে একটা কথা কই, আমার ধারে বই কোনো সময় বিড়ি খাবি না, কারণ আমার ধারে বই কেউ বিড়ি সিগারেট খাইলে আমার মোহে পানি হয়।
এবার এ খারা খারা দি একশো টাকা দে।
হ্যাঁ কিচ্ছু দেবো টাকা পাম কমে,
আরে বেটা তোরা বদলা সদলা দাও, তোর টাকা আছে না?
এটা কোনো কথা কইলে না। টাকা পয়সা থাকলে আমাকে লাগে না, আমাকে বাসা বাড়ি নেই, আমাকে বাল বাচ্চা আছে না, খাওয়া দাওয়া লাগে না, আমরা চাইলে কি আমরা দেওয়া লাগবে?
বেটা তুই এককাল বেশি কথা কও। এ তুই থাম মেশকা, তুই একশো টাকা দে দাদি।
আরে না, ওই টাকা পাম কই, মোটে টাকা পয়সা আসেনি।
আর বেটা তোরটা থায় না কা, তুই দি বিয়ে হর নাই, তোর গুরু গারা নাই।
আরে বিয়ে করি নি হাতে কি হয়েছে, আমার মা বাবা আছে না? আরে ভাই আমি কামাই করি, কামাই করি টাকা পয়সাটা মা বাবার পিছনে খরচ করা লাগে না? আমনের না অত আলিসছে না।
শোনেন না ভাই, এরম আলিশ মেন না হারিয়া এরম এম এম রেজালা না কাটাইয়া লন মগলা ডেলি দেবে না নে, ষষ্ঠ হাজিরে বইবে না নে, লন কামারতে না।
এটা আমি আহ মানু আর সয় দাও না, আমার ক বদলা কাম থাকলে কামে যা, কামে যা, হ্যাঁ কামে যা, কামে যা।
হ্যাঁ আমনে হ্যাঁ বুঝছি ভাই, বুঝছি, ভালো কথার বাত না, আরে ভালো কথার বাত নাই লাউদি।
আরে বেটা হেল লাগে পেশাল পোড়া ভাল লাগে না।
তা হাত হই কই ইদানিং কেউ বউ এত টাউটা রয়ে গেছে। এক প্যাকেট সিগারেট পামু মানে একশো টাকায় এক সপ্তাহ টেনশনটা শেষ। যদিও খামরা খামড়ি হারবে, সন্ধ্যার আগে বাড়ি ফিরবো না, এইটাই ফাইনাল।
কেমনটা লাগে এখন। এই কি গায়ে সয় আই এলো গাছ মুখ পুরো বেড়াডায়। ওরা যদি আমি পিছে দিয়ে না পেরিয়েছি তাহলে আমার বাহের নাম ফিরেই থুম।
ও কি গেদু, মুই তোর কি ক্ষতি করলাম যে তুই মোর নাম ফিরেই থুবি?
কেমন আছেন আব্বা? এই আমি শুনবেন তাই খারান। আব্বা বল শোনেন তাইলে, এই তুষুকের তলে বালিশের তলে আন্ডা বেশি করে টাহা তুই এই ওই খরেতে বেড়াটাই লইয়ে যাই এবার বিড়ি খায়।
কি হয়েছে? কি কও? আয় এ কালিয়ালার হয়ে গেছে কই? ও আজগো ওরে আজগো আমি না কিলাইয়া আমি এবারে আমি আজ যাইতেছি না, আমি এই বইলে মাইস।
কি রা জানে। শোনেন আব্বা, এরম করলে কেমনে মানুষের সংসার করে?
হ্যাঁ তো তোরে আমি আগেই করলাম, এত এখন একটা লেদা ফেদা হয় লইছো, নাইলে তো তোর লাগে আবে তো বলা ফিটই রইলে। এখন আজগো আও ওই হারামজাদারে অসাধ্য কুমের জানি ওরে আমি এই জুতা দিয়ে যদি আচ্ছা তারে আমি না পিটাই, আজ আমার গায়েও ভালো রাগ উঠেছে।
হয় আব্বা, আজগো আমার দিবিনি দেবেন কয়টা, আজগো আমি এর আর ধরমু না।
হ্যাঁ তুই আজকে নিশ্চিন্ত থাক, পরে আজকে যে আমি বানামু আর যে বানান ফেলাটা আমি ওরে দিমু, হ্যাঁ কি দি দেখবি এনে অসাধ্য জানোয়ার পাইজাম ফার। আয় হ্যাঁ জানি কি কি জানি, আয় আমার মন নাই। পরে আজগো আমি যে চাচা শেষমু ফিরেই থাকবে না কোনো কুতুবেও। আয় ও পেট থেকে গেলে শুরু হচ্ছে কি।
পুবালে বাতাসে বাদাম দেখা চাইয়া থাকি, আমার নিকে আসে রে, বাদাম দেখা চাইয়া থাকি, আমার নিকে আসে রে, আশা মাইশা বাসা পানি রে, যেদিন থেকে।
খা খা আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা খা খা, আমায় চুষে।
হ্যালো, কি
ওনে ভাই,
থামো। হ্যাঁ এবার হ্যাঁ হ্যাঁ সিরিয়ে যায়। এরপর আরে খোদা রে,
ওনে ভাই,
আমি থামো দিয়ে দেবো, কথা কইতেছ নি। এই ঘটনা বেটা কবি কি শেষ জমানা বুঝছো, নাইলে সাইফুলের বউ দুইটা গুলো করার মা একটা তো বলার লাগে যাওয়া এ কোনো কথা। রুচি দেখলে মন চায় রুচি বেচাই পিছিয়ে দিয়ে ফিরে। আচ্ছা ঠিক আছে রাখ, আর কি করবো। সাইফুলের বউটা বুঝছো, এই এর পর দুইটা গুলো করা তুই এটা তো বলার লাগ গেছে, মনে কর সাজা বানার সালা বালানো।
হ্যাঁ ওখন কি দিকে
আচ্ছা তোমার তো আশ্চর্য লাগবে না, তুমি কি কো ভাই কো
কামে কি যাইবেন?
কি
কইছি কামে কি যাইবেন?
এদিকে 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 একুলে এই নে কি কাম?
ওই মুসলিমকে বাড়তে আছে না, ওকে বিল্ডিং এর কাম চলে, তা আপনি যদি যাইতেন হেলে ছয়শোটা হাজরে পাইতেন, খাওয়া দাওয়া সব হ্যাঁ মধ্যে।
হ্যাঁ তোরে তো খুবই ভালো জানছিলাম, তাই তুই আকথা কুকথা হেকছো কবে উঠবি? হ্যাঁ
আচ্ছা নে ভাই, মুই আ কথাটা কইলাম কোনানে?
তুই আমি কাম হরি না হরি তুই জান না।
ভাই আপনি যেই অলসভাবে চলতে আছেন এটা সমাজের সুরে তো বোঝা, আর সংসারে তো আছি কইলাম না থাক।
এ সোরা হালার ফালা, আমি তোর জিজ্ঞাসি সমাজের বোঝা না কি আমার হৌরে আমার সংসার চালায়, আমার আবার কাম হারা লাগবে কোন কামে? তোরে আমার ভালো মন্দ দেখতে কইছি? হ্যাঁ কামে যা যা, সরেন সরেন সর। আরে ডালি বেঁচে মারি হয়ে গেলাম মানে
ভালো কথা রে।
ভালো কথা আমার আইতেছে কামে যাইবে।
বিড়িটা দাও দি,
না দাদু পারবো না, আল্লাহ রাস্তে মাফ করবা, কারণ একশো টাকা উদ্ধার নিয়ে আমি বিড়ি আনছি, হ্যাঁ আমি দিতে পারবো না।
ঘুরাইয়া মারলা না। যাই হোক,
কারণ বিড়ি সিগারেটের ব্যাপারে সবসময় সতর্ক থাকবা, নিজের টাকাতে কিনে খাবা, কেউ জ্বালাবা না।
ও বলছি তুমি ওই আরিফের যেটা করলাম এটা তুমি আবার ঘুরাইয়া মনে মারিয়ে দিস. শালার একটা জিনিস বুঝি না, এই দেশে বিধবা ভাতা চালু আছে, বয়স্ক ভাতা চালু আছে, নানান পদের ভাতা, ক্যা সরকার আলিশে ভাতাটা চালু করলে কি এমন ক্ষতি যায়?
ফোনটা গেলে কই?
আব্বা তাই কথা কন, আমি যে কটা বাচ্চারাই দি।
হয় দে মাতারি দে, আমি ওরে দেখতে আসি।
হ্যাঁ পারে তো, দিতে পারে তো।
হ্যাঁ দেবে না।
খা খা আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
আলিশ সেবা।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম। এ মাউগর ফো, এ তুই টাহানেছো কেটে জিগে, তোর কোন বাহাইটে জিগে টাহানেছো? আয় তুই আয়, বাড়ি আয়, তুই আজ বাড়ি আয়।
হ্যালো,
এ তুই আমার আবার হেলো মারাও, আয় তোরে জোতা দিয়ে বিড়াইয়া তোর চামড়া উড়াই আমি নন্দু মু আজগো।
একটা লাথি মারমু।
এ কি কইলি? এ তুই আমার লাথি মারবি? আয় তুই বাড়ি আজগো, আয় আয়।
তাহলে পাগল হয়েছে,
আমি পাগল হইছি না কেডা পাগল হইছি? তুই আজগো আয়, আমি তোর বাড়ির দুয়ার ধারে বই রইছি আজ।
কামড়াইবে আনে।
কামড়ামু আয়, তুই দেখবি আনে বদমাইশ শুয়ার হিয়াল জানি কমবে। আয় তুই আমার কও, আমার কও বদমাইশ। রাখ তোর লগে কথাই কমু আমি, তুই বাড়ি আয় আইস।
এবারে নে এ ধর,
তুমি লাতির কথা কইলে কি লিখি?
তুই আমার কারে ধরাই দিছ ফোনটা?
আচ্ছা আমি জিয়ারে দিছি ধরাই, তুমি লাতির কথা কবা কি লিখে? তুমি কাল্লা কথা কইছো?
হ্যাঁ লা লাতির কথা কইবে না, আমার যদি জোতা দিয়ে পিটাইছে, জোতার কথা কইলে তো লাতি এমনি চলে যায়। তাই আমার কি তুই বলদ মনে করছো নাকি? আমার জোতা দিয়ে পিটাইবে আর আমি বই থাকবো?
বাড়ি যাচ্ছিলাম সব শেষ, ধ্বংস করিয়ে দিলাম।
আচ্ছা ফোনটা কারে ধরাই দিছো কারে, এইটা একটু কদি আমার।
দিছি কে রে? হ্যাঁ এখন আর হে পরিচয় আমি দিমু তোমারে, তুমি যে কইছো। এখন ইতে যামু, যে অর্থ অর্থ এখন মেম্বারের দ্বার যামু, মেম্বার দ্বার যামু, হে আমাকে চাউলের স্লিপ দেবে, যত ওই বাতা মাতা আছে এইতে কিরম নাম দেওয়া লাগে এই দিতে হইবে। এই যে
এরা আসলে মেম্বার দ্বারা হাত পা ধরে কইলে একটা স্লিপ, দুইজনের দুইটা স্লিপ দেবে আমাকে,
এই স্লিপটা যেন বারো মাস থাকে, আমরা এর কমু যে মাঝে মধ্যে যেরকম দিয়ে বা লইয়ে যায় না ওরম না, কম যে আমার একটা বারো মাসের স্লিপ দেন, যাতে আমরা সয়াবিন তেল, চাউল, সদাই, পেঁয়াজ, রসুন, মশলা, এলাচ, দারচিনি যে যা আছে আর কি
যে আমাকে একটা বারো মাস আমাকে বিধবা ভাতা দেবেন এককালে।
কি দেবে দিব, এটা এমনিই ভাতা যেন আমরা অনার গোল পাই, এবং কি আমাকে লুঙ্গি এবং কি শার্ট, যেন লুঙ্গি একটু খোসাইবাজি ছিঁড়ে যায়, আমরা লুঙ্গির জন্য যেন অ্যাপ্লাই করতে পারি যে এই একটি দুর্ঘটনার কারণে আমাদের লুঙ্গি ফুটো হয়ে গেছে, আমরা পুনরায় নতুন লুঙ্গি চাই, এইরকম একটা ব্যবস্থা আমাকে করিয়ে দেবে যেন আমরা অ্যাপ্লাই করলেই পাই। আরো
কইলে কিন্তু খারাপ হয় না বেটা, চেয়ারম্যানের হাত পা ধরে কই যদি এইটা আনতারি বুঝছো, আমাকে আর কোনো কাম কাজ করা লাগবে না, আমরা আজীবন বই বই কাম।
ভাই
হ্যাঁ খরা কিলার হোক, এদিকে আয়, একটু দৌড়বি না, আমার তা খাইয়ে হাইবার আমারে খামার দাও। এ আমার বলে কি হরবি তুই? দৌড় দিবি না, একটু দৌড় দিবি না। খরা তিলার পর এক পাও যদি দৌড় দাও তাই মারছি, আবার দৌড়ো। আয় আহারে পুত্র, আমি বুঝিনি, আমি তো একটা হামুখের নাম কাম হরতে লাইছি।
এখন তাহলে আপনি কামটা হলেন কি কন দি? এখন আনমেরে যদি আমি ঘুরিয়ে ঘুরিয়া কেন কোন বাহে ফিরেই আনমের কন দেই? হ্যাঁ হ্যাঁ আনমেরে আমি এখন শেষ মু দেখবো আনমের কেটা ফিরায়।
আমি আমার পুত্র না, আমি আমার পুত্র না,
আনমের জোতাটা কিরম আহামকের না আমার গায়ে মারলেন।
আমার ভুলই গেছে, আমার ভুলই গেছে,
হ্যাঁ এরম ভুল আনমে হরতে যান কা?
আর হইবে না।
হ্যাঁ
ওই হারামিদের গায়ে আমি মারছি, এই তো ভুলে পিছলেই আমের গায়ে পড়ে গেছে।
তা জামার গিয়ে জুতা মারে কেটা?
ও হরছে কি আপনি জানেন?
কি আছে?
ও আমার ফোনে আমার অকাট্য ভাষায় আমার গালি গালাজ করছে।
তা জামার লেগে আপনি ভালো ব্যবহার করছেন,
ও আমার তা খায়, আমার তা ঘুমায়, হেয়ে বড় ও আমার এই করতে পারে আমি কন।
এখন কেন লাগবে আনমের কন? এখন আনমেরে না কেনই আমি আজকে যাবো না। আনমের যে কামটা করছেন,
নেব তোমার পা ধরে ধরছি, মোর হওরের কিছু কবছ,
হ্যাঁ আমার গায়ে জুতা মারলে কা তোমার হৌরে?
মোর ভুল হয়ে গেছে,
মোর হওরের ওই মই মাপ চাই, মোর হওরের ওই মই মাপ চাই।
হ্যাঁ এখন সারি দেবো।
আচ্ছা দিদি
মোর ভুল হয়ে গেছে।
এদিকে যান, এদিকে যান,
ওদিকে যাবো কা মনে আছে তো কি হরছিলি?
ওদিকে যান, আপনি একটির বাঁচাই দিছি আমি, আপনি ওদিকে যান।
ও হেইয়া, তাহলে
আপনি কলম বেয়াজত দিবেন, আব্বা আপনি এদিকে যান।
তাহলে থাক, তাহলে যাই।
কি
ওই মগজ দেবেন,
কি দেবে?
ওই
বাতা দেবেন
কি বাতা দেবো?
ওই মগ দুইজনার দুইটা বিধবা ভাতা দিয়ে দেন।
বাহ,
ধর মিয়া, তোমরা কি কি সবল মানুষ কি বিধু বাতা দেবে? কি কয় মেম্বার সাহেবের লাগে?
এবার থাম দি, থাম, শুনি কি বিধবা ভাতা?
না
না ওই হইছে কি, ধরেন মোর নাম মেহের, লেখকে দেবেন মেহের উন্নেসা, স্ত্রী নিখোঁজ, এরকম দুইটা ভাতা দেন, বুঝলেন মোরা খুব কষ্টে আছি।
ওরম না আর কি, আমি পরিষ্কার করি। আমাকে দুইজন আরে আপনি দুইটা ভাতা দেবেন, যে কোনো ভাতা, সুর ভাতা হয়।
মোরা আনমেরে ভোট দিছি না।
হ্যাঁ মোরা আপনার ভোট দিয়ে যাবো, আপনি মোকে ভাতা দিয়ে যাবেন।
আহ আহ কথা হইছে, মোরা আমনেরে ভোট দিছি, আমনে মগো ভাতা দিয়ে যাবেন। এবারটা তোমরা কি ভাতা পাওয়ার যোগ্য?
আচ্ছা মোরা কাম কাজ করি না বারো মাস, মোরা যোগ্য না তো কেরা যোগ্য?
আচ্ছা, সরকার কি এই বিষয়ে কোনো ভাতা দেয়? তোমাকে জানা আছে?
সরকার দেবেন, আপনি দেবেন, এটা আপনার প্রতি আমার আমাকে দাবি।
হনেন
আপনি দেবে না কাল মাউর আবদার হেতে দেবে।
আপনি কে? আপনি তো কথা কন,
এবারটা থাম দি, কি যে
হনেন মেম্বার সাহেব, মোরা খুব কষ্টে আছি, দুয়ারিয়া বার্ধক্য যদি খাই বুঝছেন, একটা একটা গোড় দিলে হাত পা ছাড়িয়ে দেয়, আর লড়তারি না।
হাত পা ছাড়িয়ে দে।
কোয়ান তো এরকম কাম কাজ করতে পারে, মোরা একটু কাম করতে পারি না দুইজনে।
শোনো, এভাবে বসে থাকিয়া আলিশামানি করিয়া তোমাদের কোনো কাজ নাই। তোমরা কাজ করে খাও, ভালো কাজ করো, ভালোভাবে চলো।
মগো দুইটা বাতা দেবেন, হ্যাঁ আনমের সমস্যাটা কি? আনমের তো আগামীতে আমরা আরো ভোট দিব।
হ্যাঁ গো ভাতা দেবে। এই তোকে হাত পা সাইডে ভালো না, হ্যাঁ কাম করিয়া খাইতে পারো না, হ্যাঁ আবার ভাতা দেবে। এই অগো নাম লেখ, লেখা থানায় দিয়ে দে। হাত পাও ভালো, চক্ষু ভালো, পাও ভালো, কান ভালো, নাক ভালো, সব ভালো, এরা এগো ভাতা লাগবে। তা
না ভাই,
আমি কইছি, আমি বাতার কথা, বাতা কইছি আর কথা
ভাতা পাবা নেই। হ্যাঁ ভাতা পাবা
না ভাই, না ভাই, মগো লাগবে না, লাগবে না,
আমার আমার লাগবে না, আমার আল্লাহ রাস্তে মাপ চাই, আমার বাতা
ভাতা
আল্লাহ রাস্তে
লাগবে না, আমার লাগবে না, আমার লাগবে না।
দিমু আনে, আমি তো ভাতা দিমু না, দিমু।
আমি
আমার লাগবে না,
এই নাম লেখ, নাম লেখ, দিয়ে থানায় দিয়ে দে।
আল্লাহ রাস্তের জিনিস আমি খাই না,
আচ্ছা
না না
আমি খাই না, আমি খাই না, আমি আল্লাহ রাস্তের জিনিস খাই না,
ঠিক আছে, দে থানায় দিয়ে দে।
মগো নাম লেখা লাগবে না,
দরকার নাই, দরকার নাই।
না না না,
মগো নাম লেখা লাগবে না, আপনাদের মাপ চাই, আর কোনোদিন বাতার লাগবে আমু না।
বাতালাই যান, আমরা বাতালাই যান। হুম।
বেড়া আজকে মেম্বার কিন্তু এটা কারুর বাজার লেফেরাই কোন রকম আল্লাহর ইচ্ছে ছুটতে আইছি
ও কি মনে হয় সামনে মেম্বার হইবে, আবার ও দাঁড়াইবে না, আবার আবার ভোটের লাগে আইবে না।
আর দাঁড়াইয়েই থাকে।
আমনে আর আমি ভোট দিমু না, হেই এবার কেমনে মেম্বার হয়? আমাকে দুইজনের ভোট ছাড়া হেই আমি দেখতে স্যার। কি যাও হ্যাঁ,
বেড়া কাজ একটা পাইছি।
তোমার আল্লাহ রাস্তে মাপ চাই, কোনো কাজের কথা কথার ভিতরে কাজ শব্দ হইলে আমার শরীর ভালো লাগে না, বুঝলো
আর বেড়া মেম্বারে কয়, আরো সবাই কয় কাম করি না আমরা, কিন্তু এখন একটা কাম পাইছি, এই কাম আরে এইটা হুন আমার কথাটা, অল্প পরিশ্রমে মনে করো বেশি ইনকাম।
না? কাম আমি করতে পারবো না। কিরম?
ওই যে ছাগলকে দেখো না, ছাগলকে কিন্তু এককাল না দোষ না দোষ, হ্যাঁ ওই ছাগলকে আজকে রবিবারে বাজারে দুইজনে মনে করো আটটে গেলাম না, আমার কষ্ট হইবে, একটা ভ্যান গাড়িতে করে লই যাম, নিয়ে বেশি নগদ টাকা দুইজনে বাগজুক করে লই আইব।
হ্যাঁ, তা এটা চুরি হয় না?
চুরি কে মনে করো কেউ ছাগল আমরা তো কেউ বাড়িতে লই না, কলাই গন্ধ ধরে লই যাম, এটা তো চুরির মধ্যে পড়ে না।
হুম, এটা আবার উচিত না নেবো।
আরে বেটা এটা তো উচিত আর বেউচিতের কোনো কথা না, এটা তো আর আমরা মনে করো মানুষের বাড়িতে দিয়ে লই এলাম না, সেইটার কয় চুরি। আর আমরা যদি কোলাই দিয়ে নিই, এটা কিন্তু কোনো চুরির মধ্যে পড়ে না।
হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ
না নিয়ে পারা যায় না।
না নিলে কি টাকা দেবে মোগা এমনি মানুষের। ওই ছাগলগুলো নিলে কমসে কম মনে কর পাঁচ ছয় হাজার টাকা বেচতে পারবো। তুমি হিসেব করছো পাঁচ ছয় হাজার টাকা।
চলো।
চাচা সবই তো শুনলেন, কারণ আপনার মাইয়ার জামাই
আরে আস্তে থাম, অনেক মুরব্বীর কথা কইতে আছে না।
আপনার মাইয়ার জামাই ছাগল চুরি আসছে আর ওই মেসের গ্রামে মানুষে ধরছে, তা আপনি বিচারটা হরেন
আমি আগো কির বিচার হরম? আমি অগো দুই অর্ডার কইছি যে তোরা কাম কাজ করিয়ে খা, হেরা কোনো কাম কাজ করবে না, হেরা দুনিয়ার আলিশিয়া ওখানে টানা দিয়ে হই থাকবে, এখানে গাছের ফান্দির উপর বই থাকবে। আর এখন এই চুরি হচ্ছে, আর ওরা ওরা হারছে কি জানেন, পরশুদিন আমারে ও হুমকি দেম কি দেয়, আর হেইগের লাগে এই হুইচোরা শয়তানটাই ও খোঁচে, ওরা আমারে মারবে হেইয়ার ষড়যন্ত্র করে, আর আমি অগো কি সালিশ করবি?
তাহলে এরকম কথা কইয়েন না, আজ গায়ে ঠাডা পড়বে। বিশ্বাস না হইলে আমি ছাগলের জিগান জিগান হড্ডে আমার দোষ আছে কিনা।
এ ছাগল, তুই তো বোবা জিনিস, আল্লাহর দৃষ্টিতে কয়া, তোরে কি আমরা চুরি হয়েছি?
কত বড় বদমাস, কয় ছাগলের জিগেইতে, ছাগলে বোবা জিনিস ও কথা কইতে আমি বিচার হন, আমি চোখ বুঝে থাকবো আমি হন অগো আচ্ছা তার পিঠা
না। আপনি মুরব্বী মানুষ, আপনি বিচার হরেন।
এরই দাঁতে গন্ধ আই
এ ওখানে ফ্যাস ফ্যাস করে কি আয়? এই ফ্যাস ফ্যাস করে কিটা?
মেম্বার সাহেব এমাদুলের বউ।
এ ডাক দে, আরে ডাক দে।
মোর মাই আয় আয় মাতারি আয় আয়
সামনে যাও মেম্বার সাহেবের সামনে যাও, মেম্বার সাহেবের সামনে যাও।
এ মাগো তোমার কি হয়েছে কও, তুমি কান্দো কা?
আয় দাঁড়া,
সবাই আত্মীয় স্বজন আছে, আমার কেউ নাই, কেউ আয় নাই।
থাকবে কেমনে? কেন ভাই, তোমার তো আগেই কইছি, তোমারে কইলাম দিয়ে আও ডেলি দিয়ে খাবা না, ডেলি সস্তা পাবা না, মগো লাগে যা যা দে যা জ্ঞান দিস না, এখানে মনে নাই?
হ্যাঁ মাতারি কান্দিস না,
এবারে তুই একটু থাম।
কথাই কই দেয় না।
এই চোরের লাগিয়ে তুই কান্দো, হেই কেলে আমি তোরে কইছি যে না ইয়ে বাদ দে, তুই হেই এবার গুরু গারা নিলি।